সোশ্যাল মিডিয়ায় একটি খবর ভেসে বেড়াচ্ছে বেশ কয়েকদিন ধরেই, আর সেটি হলো ঢাকাই সিনেমার কিং শাকিব খানকে অপমান করেছেন চিত্রনায়িকা purnima। তাও একবার নয়, দুই দুইবার। চিত্রনায়ক আলমগীর পরিচালিত একটি সিনেমার গল্প শীর্ষক চলচ্চিত্র থেকে সরে দাঁড়িয়েছেন purnima, আর সেটি নাকি শাকিবের কারণেই। শাকিব ওই ছবিতে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হতেই সরে দাঁড়িয়েছেন purnima, আর তাতেই অপমানিত হয়েছেন শাকিব। অন্তত এমনটাই মনে করছে শাকিব ভক্তরা। purnima আরও একবার শাকিবকে অপমান করলেন মেরিল প্রথম আলো তারকা জরিপ অনুষ্ঠানে। এ সময় purnima শাকিবকে খোঁচা মেরে বলেন, আপনি সবসময় যৌথ প্রযোজনার ছবির প্রশংসা কেন করেন? আমাদের দেশের ছবি কি ভালো নয়? এবার অবশ্য ছেড়ে কথা বলেননি শাকিব। পাল্টা খোঁচা মেরে পূর্ণিমাকে শাকিব বলেন, পূর্ণিমারও তো একটি ছবি দর্শকের মনে আজও দাগ কেটে আছে, মনের মাঝে তুমি। সেই ছবিটিও কিন্তু যৌথ প্রযোজনার ছিল। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।